আগামী 7ই জানুয়ারি ভারতের মাটিতে শুরু হতে যাচ্ছে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর। প্রথমবারের মতো এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে 20টি দল। তবে শুরু থেকেই নানা জটিলতায় আলোচনায় এবারের বিশ্বকাপ। পাকিস্তান দল ভারত সফরে অনিচ্ছা জানানো টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে হাইব্রিড মডেলে। একই সঙ্গে নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ভারত সফর নিয়ে আপত্তি তুলেছে বাংলাদেশও। এর মধ্যে নতুন করে আলোচনা এসেছে ভিসা সংকট। যুক্তরাষ্ট্র দলের পাকিস্তানি বংশোদ্ভূত 4 ক্রিকেটার ভারতীয় ভিসা না পাওয়ায় চরম অনিশ্চয়তায় পড়েছেন। বিষয়টি প্রথম সামনে আনেন যুক্তরাষ্ট্রের ক্রিকেটার আলী খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে ভারতীয় হাইকমিশনে ভিসার আবেদন করলেও পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ার কারণে তা প্রত্যাখ্যান করা হয়েছে। যুক্তরাষ্ট্র দল এখনও চূড়ান্ত স্কোয়াড ঘোষণা না করলেও শ্রীলঙ্কার প্রস্তুতি ক্যাম্প করছে। আগামী 7ই ফেব্রুয়ারি মুম্বাইয়ে ভারতের বিপক্ষে তাদের প্রথম ম্যাচ। কিন্তু ভিসা জটিলতায় মানসিকভাবে ভেঙে পড়েছে আলী খান, এহসান আদিল ও মোহাম্মদ মহসিন সহ কয়েকজন ক্রিকেটার। উল্লেখযোগ্যভাবে আলী খান 2020 সালে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেললেও এবার ভিসা না পাওয়ায় সমালোচনার ঝড় উঠেছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানি বংশোদ্ভূত বা মুসলিম ক্রিকেটারদের ভিসা জটিলতা ভারতের ক্ষেত্রে নতুন নয়। 2023 ওয়ানডে বিশ্বকাপেও পাকিস্তান দল কোচিং স্টাফ ও সাংবাদিকদের শেষ মুহূর্তে ভিসা দেওয়া হয়েছিল। একই অভিজ্ঞতায় মুখোমুখি হয়েছিল উসমান খাজা ও আদিল রশিদের মতো তারকারাও। এবারের বিশ্বকাপে ওমান, সংযুক্ত আরব আমিরাত ও ইতালির মতো দলেও পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার থাকায় ভিসা জটিলতা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও আইসিসি জানিয়েছে সময় মতো সমস্যার সমাধান হবে, তবে বিশ্বকাপ শুরুর আগেই এই ভিসা বিতর্ক নতুন করে প্রশ্ন তুলেছে আয়োজক ব্যবস্থাপনা নিয়ে।